আজকে আমরা কথা বলবো জরায়ু অপারেশন হিস্টেরেক্টমি নিয়ে।
আমরা অনেকে জানি না জরায়ু ফেলে দিলে সেক্স করতে কি কোনো সমস্যা হয় কিনা। আজকে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনব।
আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, আমাদেরকে দেখা যায় সেসব পেশেন্টদের জরায়ু অপারেশনের অ্যাডভাইস করতে হয় বা জরায়ু কেটে ফেলার জন্য বলতে হয়। তো কেন আমরা জরায়ু কেটে ফেলার জন্য বলি, কি কি রোগের জন্য আমাদের জরায়ু কেটে ফেলতে হয়? সবচেয়ে কমন যে ডিসঅর্ডারটি নিয়ে আমাদের কাছে জরায়ু ফেলতে আসে সেটা হচ্ছে ফাইব্রয়েড, জরায়ুতে টিউমার। দেখা যায় জরায়ুর মধ্যে ফাইব্রয়েড যখন অনেকগুলো হয়ে যায় এবং এটার জন্য দেখা যায় রোগীর রক্তপাত বেশি হয়, সেক্ষেত্রে এই প্রবলেম থেকে উত্তরানোর জন্য আমাদেরকে জরায়ুটাই কেটে ফেলতে হয়। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে এডিনোমায়োসিস। এটাও জরায়ুর মধ্যে মাংসের মধ্যে কিছু রক্ত জমে থাকে সিস্ট জাতীয়, এটার কারণেও আমাদেরকে এবং প্রচুর পরিমাণে দেখা যায় ব্লিডিং হয়, মাসিকের সময় প্রচন্ড ব্যথা হয়, এই কারণেও যাদের ফ্যামিলি কমপ্লিট হয়ে যায় তখন আমরা জরায়ু কেটে ফেলার পরামর্শ দিই। আরেকটা সমস্যার জন্য আমাদের খুব অপারেশন করতে হয় সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এটা বন্ধ্যাত্বের একটা অন্যতম কারণ। তো এন্ডোমেট্রিওসিস যেসব পেশেন্ট ফ্যামিলি কমপ্লিট করে ফেলেছেন তাদের জন্য আমরা আসলে জরায়ু কেটে ফেলারই পরামর্শ দিই, কারণ এন্ডোমেট্রিওসিস একটি মানুষকে এতটা ভোগায় এবং মানুষকে এতটা কষ্ট দেয়, প্রচন্ড মাসিকের সময় ব্যথা, তার ডে টু ডে লাইফ অ্যাক্টিভিটিসগুলো সে করতে পারে না এবং অনেক সময় মাসিক বেশি বেশি হয়। এই কারণে আমরা জরায়ু অপারেশন করে ফেলে দিলে তার এই মাসিকের সময় ব্যথা বা এই জাতীয় সমস্যা থেকে সে সহজেই মুক্তি পেতে থাকে। আরেকটা প্রবলেমের জন্য আমরা করি সেটা হচ্ছে ক্রনিক পিআইডি, অর্থাৎ জরায়ুর মুখে যখন ঘা হয়ে হয়ে একদম ক্রনিক অবস্থায় চলে যায় সেক্ষেত্রে আর মেডিসিন কোনো কাজ করে না, সেক্ষেত্রে আমরা জরায়ু অপারেশনই করি, কারণ না হলে তার দেখা যায় প্রচন্ড পেটে ব্যথা এবং সহবাসে প্রচন্ড ব্যথা, এগুলো হচ্ছে তার জন্য কষ্ট দেয় অনেক। আর জরায়ুর মুখে ক্যান্সার যদি থাকে প্রাথমিক অবস্থা বা অপারেশন অবস্থা, সেক্ষেত্রে আমরা জরায়ু কেটে ফেলার জন্য দেখি। ওভারিয়ান ক্যান্সার যদি থাকে বা ওভারিয়ান টিউমার যদি থাকে সেক্ষেত্রে যারা ফ্যামিলি কমপ্লিট করেছেন তাদেরকেও আমরা কিন্তু ওভারিয়ান টিউমারের সাথে জরায়ুটা কেটে ফেলি, কারণ না হলে দেখা যায় ওই ক্যান্সার থেকে জরায়ুতে আবার মেটাস্টেটিস হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে রোগীর জীবনের ঝুঁকি তৈরি হয়, সেক্ষেত্রে আমরা জরায়ু কেটে ফেলারই পরামর্শ দিই। এছাড়াও আরও কিছু কিছু কারণ আছে, যেমন মোলার প্রেগনেন্সি যদি ক্রনিক জিটিএন থাকে সেক্ষেত্রেও আমরা জরায়ু কেটে ফেলার পরামর্শ দিই। তো অনেক কারণ আসলে কাজ করে, তবে মূল যে কমন কারণগুলো সাধারণত এসব কারণেই আমরা জরায়ু কেটে ফেলার অপারেশন দিই। তবে রোগীরা জিজ্ঞেস করে যে এটা মানে কিভাবে কাটবো বা এভাবে কাটলে পরে রোগীর কোনো সমস্যা হবে কিনা। তো আমরা অপারেশনগুলো এখন দুভাবেই করতে পারি, একটা হচ্ছে ওপেন করে যেটা আমরা আগে করতাম, আর ল্যাপারোস্কোপিক্যালিও আমরা করতে পারি। ল্যাপারোস্কোপি করে খুব আমরা করছি এবং আবার আরেকটা করতে পারি যে নন ডিসেন্ট ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি, অর্থাৎ পেট না কেটে মাসিকের রাস্তা দিয়েও আমরা অনেক সময় জরায়ু অপারেশন করতে পারি। আর কোনো সমস্যা তৈরি হবে কিনা, স্কিল হ্যান্ডে অপারেশন করলে বা রোগীর ইন্ডিকেশন কি এটা দেখে যদি করা হয়, ম্যাক্সিমাম জরায়ু অপারেশনের পরে রোগীর তেমন কোনো কমপ্লিকেশন তৈরি হয় না, যদি সে ডক্টরের মানে নির্দেশনা ঠিক মতো মেনে চলে।
আর খুব যেটা কমন কোশ্চেন আমাদের আসে সেটা হচ্ছে জরায়ু অপারেশনের পরে সে মেলামেশা করতে পারবে কিনা, মাসিক হবে কিনা। জরায়ু অপারেশনের পরে আপনার মাসিক হবে না এবং মেলামেশা করতে কোনো সমস্যা হয় না, তবে ভ্যাজাইনাল লেন্থটা যেহেতু একটু অনেক সময় ছোট হয়ে যায়, এটা একটু ডিসকমফোর্ট তৈরি হতে পারে, বাট ন্যাচারালি আপনার মেলামেশা করতে তেমন কোনো বাধ্যবাধকতাও থাকে না এবং কোনো সমস্যা হয় না। শুধু একটা প্রবলেমই আপনার হবে যে আপনার মাসিক হবে না এবং আপনি কখনো মা হতে পারবেন না, বাচ্চা হবে না। এছাড়া জরায়ু অপারেশনের পরে তেমন কোনো কঠিন সমস্যা, যদি স্কিল হ্যান্ডে করেন এবং প্রপার ওয়েতে করা হয়, সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা দেখা দেয় না। সো গাইনি সার্জারি, বন্ধ্যাত্ব, গর্ভাবস্থা, নারী স্বাস্থ্য নিয়ে যে কোনো কোশ্চেন আমাদেরকে করতে পারেন, আমরা চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, নতুন ভিডিও তৈরি করার জন্য আমাদেরকে উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন নারী স্বাস্থ্য ও বন্ধ্যাত্ব নিয়ে আরো বেশি বেশি কাজ করতে পারি।